সম্মানের সাথে পড়িয়ে দিব। রাজি আছেন? একটু জোরে সোরে বলতে পারলেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। দেখা যাক আমরা কতটুকু শুরু করতে পারি, কতটুকু বলতে পারি। সবাই একটা আমার সাথে কাশি দেন। ক্লিয়ার? গলা ক্লিয়ার? তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ হবে, আলোচনা আমরা ফিরে আসবো। এক একটা তাকবীর হবে এক একটার চাইতে বেশি সাউন্ড। প্রথম তাকবীর শুরু করছি। লিল্লাহি তাকবীর। চলে না, অবস্থা খুবই খারাপ। আচ্ছা, let's try again for the second time. দেখা যাক এবার কেমন পারা। লিল্লাহি তাকবীর। জোশ ভাব আসছে, ঠিক আছে। লাস্ট টাইম। শেষ ভালো যার, ঠাকুরগাঁর ভাইরা, শেষ ভালো যার, সব ভালো তার। সবাই মিলে ট্রাই করে এবার দেখা যাক কত আমাদের কণ্ঠে জোর আছে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে
আমরা আছি সেখানে,
ঠাকুরগাঁওবাসী যেখানে
আমরা আছি সেখানে।
আল্লাহ কবুল করুন, সকলে পড়ান আমিন। জোশ আসছে আপনাদের। বিয়ে করবো, ঠিক কিনা বলো? মরতে একদিন হবে, হিসাব দেওয়া লাগবে। অতএব বোনদেরকে বলবো, ডানে বামে যারা আছেন, আপনারা এই সমস্ত বেহায়ার কালচারে যাবেন না। আপনার কথা হবে একটা, যদি আমি চরিত্র বাড়তে পারি আল্লাহ আমাকে, কিন্তু আমি এখন বুঝি আল্লাহর একটা আয়াত, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আপনারা ভুলে গেছেন, বাট আমি কিন্তু ভুলি নাই। আমার মনে আছে, maybe it has been 5 years back, তখন যখন আজহারি খুব বেশি ফেমাস, একদম লাখ লাখ মানুষ তার মাহফিলে, কিছু তথাকথিত মানুষ, নাম বলবো দলের, কারণ কাউকে আঘাত করা আমার পারপাস নয়। আচ্ছা যুবক ভাইরা বলো তো, আমার কোন ভিডিও কখনো এরকম পাইছো যে আসিফ হুজুর অমুক হুজুরকে বাস দিয়েছে? আমি কিন্তু এটা সত্য শুনে যাই, কোন পাইছো? পাইছো? আমার কোন ভিডিও যদি পাও, কোনো ভাইকে আমি বলেছি কোনো মাহফিলে, দেখবা আমি পজিটিভ বলেছি, আমি নেগেটিভটা বলি না। সম্মানের সাথে পড়িয়ে দিব। রাজি আছেন? একটু জোরে সোরে বলতে পারলেন ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। দেখা যাক আমরা কতটুকু শুরু করতে পারি, কতটুকু বলতে পারি। সবাই একটা আমার সাথে কাশি দেন।
ক্লিয়ার? গলা ক্লিয়ার? তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ হবে, আলোচনা আমরা ফিরে আসবো। এক একটা তাকবীর হবে এক একটার চাইতে বেশি সাউন্ড। প্রথম তাকবীর শুরু করছি। লিল্লাহি তাকবীর। চলে না, অবস্থা খুবই খারাপ। আচ্ছা, let's try again for the second time. দেখা যাক এবার কেমন পারা। লিল্লাহি তাকবীর। জোশ ভাব আসছে, ঠিক আছে। লাস্ট টাইম, শেষ ভালো যার, ঠাকুরগাঁর ভাইরা, শেষ ভালো যার, সব ভালো তার। সবাই মিলে ট্রাই করে এবার দেখা যাক কত আমাদের কণ্ঠে জোর আছে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
ঠাকুরগাঁওবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ কবুল করুন সকলে পড়া আমিন। জোশ আসছে আপনাদের। কথা বলেই তাফসিরে কাম ব্যাক করি। এটা হচ্ছে কুয়া, পুরো পৃথিবীটাই হচ্ছে একটা কুয়া। আমরা হচ্ছি কুয়ায় পড়ে যাওয়া মানুষ। আল্লাহ একটা রশি ফেললেন, রশির নাম হচ্ছে আল কোরআন। আল্লাহ উপর থেকে ধরে আছেন রশির গোড়া। আল্লাহ বলছেন ওয়াতাসিমু সুবহানাহু ওয়া তাআলা, all together, জামিআ, all together. তোমরা আমার রশিকে শক্ত করে ধরো, ওয়ালা তাফাররাকু। এই রশিকে ধরতে গিয়ে do not become divide. আসছো দুনিয়ার থেকে বিদায় নিয়ে তোমরা আবার সেই জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ বলে সবাই। এটা হচ্ছে সেই কোরআন, এটা হচ্ছে সেই রশি। তাহলে এই রশিকে আজ থেকে আমরা শক্ত করে ধরবো তো ইনশাআল্লাহ। আসলে আমরা তাফসীরে ফিরে যাওয়ার ট্রাই করি, মূল আলোচনার বিষয়। আমি একটা হাদিয়া নিয়ে আসছি আপনাদের জন্য। This is my used cap, যেটা আমি আগে পরতাম অনেক বেশি। এটা আমার একটা পাকিস্তানি। 2 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে আমার ইমানদার বান্দারা, তোমরা আল্লাহর রশিকে শক্ত করে ধরো। এই রশি মানে কি জানেন? রশি মানে কি জানেন? কোরআন।